হাল ছাড়ছেন না হীরেন। বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর হীরেন গোহাঁই ছাব্বিশের বিধানসভায় বিজেপির বিরুদ্ধে অত্যন্ত শক্তিশালী এক বিরোধী ঐক্য গড়ে তুলতে বদ্ধপরিকর হীরেন গোহাঁই মাঠে নামলেন ফের একবার। অজিত ভূঁইয়া লুরিনকে নিয়ে ফের বৈঠক হীরেনের। চাঁদমারির এক অভিজাত হোটেলে দ্বিপাক্ষিক বৈঠক। নাগরিক সমাজের আহ্বানে হাজির অসম জাতীয় পরিষদ। জাতীয় পরিষদ নেতা লুরিনজ্যোতি গগৈয়ের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ অজিত ভূঁইয়াও। শনিবার রাতে দীর্ঘ সেই বৈঠকে আলোচনা হয় বিরোধী ঐক্য নিয়ে। আলোচনা যে ফলপ্রসূ হয়েছে লুরিনদের বডি ল্যাঙ্গুয়েজেই স্পষ্ট এটা। অসম নাগরিক মঞ্চের আহ্বানে কিছুদিন আগে বিজেপি এবং এআইইউডিএফ ছাড়া বাকি বিরোধী দলগুলোকে নিয়ে বিশাল এক সমাবেশ হয়েছিল মাছখোয়ার প্রাগজ্যোতি আইটিএ সেন্টারে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ এবং রফিকুল হুসেনও উপস্থিত ছিলেন সেই বৈঠকে। কংগ্রেস ছাড়া শক্তিশালী বিরোধী জোট সম্ভব নয়, এটা ভালো করেই জানেন হীরেন গোহাঁই তথা নাগরিক মঞ্চ। তাই আমন্ত্রণ জানানো হয়েছিল গৌরবকেও। বৈঠকের পর জোট নিয়ে ইতিবাচক বার্তাও দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কিন্তু জোট নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি কংগ্রেস। এজন্য আরও কিছুটা সময়ের প্রয়োজন, এটি উল্লেখ করে রবিবার বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া জানান,
নাই, মইতো প্ৰথমবাৰ ময়ো একমত যে মিত্ৰতা হ'ব লাগে, কিন্তু মই মিত্ৰতাৰ ক্ষেত্ৰত চুজি হ'বলৈ এইকাৰণেই কৈছোঁ, পূৰ্বৰ অভিজ্ঞতাবিলাক বৰ ভাল নহয়। মই কাৰো নাম ল'ব নিবিচাৰোঁ, সকলোৱে যদি মিত্ৰতাৰ বাবে নিষ্ঠাৰে আগবাঢ়ে আৰু মই প্ৰথম কোৱা কথাটোৱে, যদি নিজৰ দলৰ স্থিতি চাই ক'ত কোনে খেলিব লাগে সেইখিনি কথা ভালকৈ ভাবে। এতিয়া বহুত আৰ্লি হৈ আছে, টু আৰ্লি এইখিনি কথা ক'বলৈ। আমি নতুন সভাপতিৰ এমাহ কেইদিনমান হৈছেহে, তেওঁ ৰাইজৰ ওচৰলৈ আৰু আমি যাম, আমি গৈ আছোঁ, ৰাইজে কেনেকুৱা মতামত দিয়ে তাৰ ওপৰতে দলৰ সিদ্ধান্ত ল'ব লাগে। আঁকোৰগোজ সিদ্ধান্ত কেতিয়াও ল'ব নালাগে, আগতীয়া সিদ্ধান্ত ল'ব নালাগে।
চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরও কিছুটা সময় নিতে চাইছে কংগ্রেস। তৃণমূল স্তরের কর্মকর্তাদের মতামত নিয়ে তবেই সিদ্ধান্ত নিতে চাইছে প্রদেশ কংগ্রেস। তবে এর মধ্যে নেতিবাচক কিছু নেই বলেও স্পষ্ট করে দেন দেবব্রত। মিত্রতা নিয়ে ইতিবাচক হলেও সতর্ক কংগ্রেস। এই পরিস্থিতিতে ছাব্বিশের বিধানসভায় কেমন হবে বিরোধী ঐক্যের চেহারা, বিরোধী ঐক্যের শক্তি বা হবে কতটা, হীরেন গোহাঁইয়ের এই উদ্যোগ সফল হবে তো? এই একপ্রস্থ প্রশ্নের মধ্যেই এখন ঘুরপাক খাচ্ছে অসমের বিরোধী ঐক্য এবং তার সমীকরণ। Bureau report, N K T V Bangla.